আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, রিজিক দিয়েছেন, রিজিকের ফয়সালা করেছেন। সর্বোপরি তারই কৃতজ্ঞতা প্রকাশ করি। আজকে এমন একটি গাছের কাছে দাঁড়িয়ে আছি আমরা। কথায় আছে, বাংলা একটা প্রবাদ আছে যে উপকার করলে বাঘে খায়। আর একটা প্রবাদ আছে যে উপকারে কোন বাড়ি, তারপর এটুকু না হয় আপনারা বললেন যে উপকার করলে কি হয়। আমরা যে বৃক্ষটি দেখতে পাচ্ছি, অর্থাৎ যে ভেষজটি দেখতে পাচ্ছি, উপর থেকে দেখাই পুরোটাই, দেখেন এই এই গাছটা যেখানে যেখানে আছে, দেখেন ওর শরীরকে ক্ষত ছাড়া রাস্তা নেই। এই জন্যই বলা হয় যে যত উপকার করবেন সে তত কষ্ট পাবেন। আপনি যত যদি মানুষকে বেশি উপকার করেন আপনি তত কষ্ট পাবেন, এর কোনো বিকল্পই নেই। বন্ধুরা, আমি আজকে যে গাছটিকে আপনাকে গাছটিকে গাছটি আপনাকে আপনাদেরকে দেখাইতেছি সেটি হচ্ছে, হয়তোবা আমরা দেখতেই পারতেছেন যে এটা কী গাছ হতে পারে। দেখেন যতগুলো গাছ দেখালাম যতগুলো গাছ দেখালাম দেখেন ওর শরীরে ক্ষত ছাড়া কোনো রাস্তা নেই। হ্যাঁ, শরীরের মধ্যে ক্ষত আছে কেন? ও মানুষকে বেশি বেশি উপকার করে। দেখছেন ক্ষত ক্ষত লেগে আছে ওর শরীরে। ওর ফুল, কাণ্ড, ফল, গাছের ছাল সব কিছু উপকারী একটা জিনিস। দেখেন এই গাছটা তো আরও বারোটা বাজায় ফেলছে, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন ওকে কি করে ফেলছে। যাই হোক, পরিশেষে বলতে চাই এই গাছের উপকারিতা কি আপনারা জানেন। এই গাছের নাম কি? এই গাছের নাম হচ্ছে অর্জুন। অর্জুনের ছাল দিয়ে আমরা কি আমাদের কি কি কাজ হয় আমরা সবাই জানি, মোটামুটি বলা বাহুল্য যে এমন কোনো লোক নাই যে এই গাছের উপকারিতা জানে না। যার জন্য ওর ও যত উপকার করে মানুষকে তত ওর শরীরের ঘা লাগে বেশি। তো আমরা উপকারের দিকটি যদি একটু জানতে চাই যে কী কী উপকার হয় এই গাছটি। এই গাছটির যে ছাল, এটা আমরা যদি উঠিয়ে নিয়ে কুচি কুচি করে কেটে বোতলজাত করে রেখে দেই এবং ওই বোতলজাতের কুচি অংশটুকু যদি আমরা প্রতিদিন দুই কোয়া তিন কোয়া করে নিয়ে নিয়ে মুখে সুপারির মতো চাবিয়ে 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 রস কষ খেয়ে ওর সুবরা ফেলে দেই, তাহলে আমাদের সবচেয়ে মূল্যবান একটা জিনিস সেটা হচ্ছে হার্ট। হার্ট সচ্ছল থাকে।
রক্ত সার্কুলেশন ক্লিয়ার হয়। এই গাছ দেখেন, যে যত উপকার করছে, বারবার একটা কথাই মনে হয় যে সে যত উপকার করছে মানুষকে, মানুষকে তো সে তাকে তত ঘায়াল করছে। সবাই বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।